মানে আবাসনের ব্যাপার আছে শিল্পীদের জন্য এবং কল্যাণ ট্রাস্টের যে কাজটা আটকে আছে আমাদের, সেটাকে আবার নতুন করে চালু করা এবং আমাদের যারা শিল্পী স্বার্থ রক্ষার জন্য আমাদের যে কাজগুলো দরকার প্রয়োজন, সেগুলো আমরা এখন খুঁজে খুঁজে বের করে আমরা এক এক করে কাজে হাত দিব।
অবশ্যই আপনাদের জন্য শুভকামনা রইল। পাশে দেখছি আহ, আপনার কাছে আসলে এই নির্বাচনটা কেমন ছিল? কারণ আপনাদের আহ, দেখেছি আপনারা অনেকেই কিন্তু আসলে এই নির্বাচনটার জন্য সময় দিয়েছেন এবং এই যে এখানে যারা আছেন মূলত আপনারা শিল্পীদের সাথে সার্বক্ষণিক আপনাদের যোগাযোগ হয়, চলচ্চিত্র শিল্পীদের পাশে সবসময় আপনারা থেকেছেন। আপনাদের কাছে নির্বাচনটা কেমন ছিল?
জি, নির্বাচনটা অনেক সুন্দর হয়েছে, খুব সুন্দর একটা নির্বাচন হয়েছে, আমি অনেক খুশি, নির্বাচনটা খুবই ভালো হয়েছে।
যে এই যে প্যানেল আসলো, এদের কাছে তো আপনারা সহ যারা এসেছেন তাদের আহ, সাধারণ শিল্পীদের প্রত্যাশা অনেক, সেই প্রত্যাশা অনুযায়ী কাজ করে যাওয়ার চেষ্টা আপনাদের থাকবে কি?
ইনশাল্লাহ অবশ্যই সাধারণ শিল্পীদের জন্যই আমাদের কাজ করা, তাদের পাশে আমরা সারাক্ষণ থাকব।
আহ, অস- অসংখ্য ধন্যবাদ আপনাকেও। আহ, আমরা যে দর্শক শুনছিলেন, এই যে চলচ্চিত্র শিল্পী সমিতির যারা আসলে এবারের কমিটিতে নির্বাচিত হয়েছেন তারা কিন্তু প্রত্যেকেই মূলত চলচ্চিত্র শিল্পের জন্য কাজ করে যাবেন। পাশাপাশি সাধারণ যারা শিল্পী রয়েছেন, যাদের ভোটে আসলে তারা নির্বাচিত হয়েছে, তারা কিন্তু বলছেন যে চলচ্চিত্রের যে সাধারণ শিল্পী যারা আছে তাদের আহ, জন্য তারা কাজ করবে। আমরা আপনাদেরকে একটু ভিতরে যাওয়ার চেষ্টা করব। ভিতরে আহ, ফুলেল শুভেচ্ছা বিনিময় হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এবং আহ, এখানে চলচ্চিত্র শিল্পী সমিতির আহ, যে কমিটি রয়েছে সেই কমিটির আহ, নির্বাচিত সদস্যরা ফুলেল শুভেচ্ছা বিনিময় করছে এবং আমরা দেখতে পাচ্ছি আহ, অভিনেত্রী রোজিনাকে আহ, ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আসলে মূলত চলচ্চিত্রের সাধারণ যারা শিল্পী আছেন তারা তাদের আহ, ফুলের শুভেচ্ছা নিয়ে আহ, সিক্ত হচ্ছেন আসলে মূলত নির্বাচিত যারা
মায়া মায়া ভালোবাসা। এই ভালো ভাই, আছি নাকি আমি?
আমার মোবাইল কই?
যারা নির্বাচিত হয়েছেন তাদের সবাই আসলে আহ, করতে।
মোবাইল এই
আহ, এই মুহূর্তে আসলে চলচ্চিত্র শিল্পী সমিতির ভিতরে একটা আসলে উৎসবমুখর পরিবেশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং এই যে শিল্পীদের এই মিলন মেলায় যারা একটা
এই ধরেন ফেস দেখানো দিকে। জয় হোক সবাই, সবাই জয় হোক, জয় হোক।
বাবা
ভালো একটি এই
ওকে ওকে, thank you madam.
ইনশাল্লাহ।
বিষয়টি আমাদের সাধারণ শিল্পীদের
দুই আঙ্গুল দেখান ম্যাডাম।
এই এটা দেখেন, এদিকে সোজা না, এদিকে সোজা,
প্রত্যাশা অনুযায়ী
এইদিকে, এইদিকে, এইদিকে।
আহ,
এইদিকে সোজা।
চাপ চাপ চাপ।
বিজয়ের চিহ্ন দিচ্ছেন।
ম্যাডাম, এই আমার আমরা একটু তুলতে চাই,
আচ্ছা,
ম্যাডাম ম্যাডাম এই সবাই তাকাও।
দেখতেই পাচ্ছেন যে সাধারণ শিল্পীরা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে আসলে যারা নির্বাচিত
মামুন
আমি একটু নিয়ে নেন, আমরা একটু স্মৃতি হয়ে থাকি।
হয়েছেন তাদের প্রত্যেকের পাশে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন, ছবি তুলছেন।
আসেন আসেন
দেখে এই সরোজ আইতে ম্যাডাম আইতে কইছে, দেখি যে জানা ভাই
এই সমিতির
মামু
যে নির্বাচনটি হয়েছে, নির্বাচনটি হওয়ার পর
ম্যাডামের লগে একটু স্মৃতি ধরে রাখি।
ওকে আমার দান মামা দান।
সবাই
ম্যাডাম না যদি পয়সা না পয়সা না থাকি,
আসেন আসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাকান।
যারা
জীবনের শেষ স্মৃতি ধরে রাখি।
ম্যাডাম, আপনার কাছে একটু জানতে চাই, এই বিজয়টাকে কিভাবে দেখছেন?
না না, কেন স্মৃতি বলবো, শেষ কিসের? অবশ্যই বিজয় তো বিজয়, বিজয় তো হবে।
এই
হবে উৎসব, সোজা কথা, আমাদের ঈদের উৎসব চলছে, বুঝছেন, বৈশাখের উৎসব চলছে, এত ভালো লাগছে।
এই
আর অনেক আমার দুই বছর কিন্তু এই সমিতিতে কখনো আমি আসিনি, আর আজকে আসতে পেরে আমার লোক, আমার ইন্ডাস্ট্রির লোক, আমাদের ভালোবাসার লোক, মানে দেখতে পেয়ে খুব ভালো লাগছে। আর সবার প্রতি আমার অনেক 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 কি বলবো কৃতজ্ঞ স্বীকার করি, কারণ এদের পরিশ্রমে, এদের ভালোবাসায় আর আমাদেরকে ভালোবেসে যে আমাদের আজকে পাশ করিয়েছে, এটা মানে আমি কি বলবো, তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা, কৃতজ্ঞতা প্রকাশ করছি।
যেহেতু সাধারণ শিল্পীদের সাধারণ শিল্পীদের এই যে ভোট এবং সাধারণ শিল্পীদের ভোটের প্রতিফলনে আজকের এই নির্বাচনের বিজয়, সেই জায়গা থেকে সাধারণ শিল্পীদের স্বার্থ সংরক্ষণে এই যে বর্তমান কমিটি আপনারা রয়েছেন তাদের কার্যক্রম তো অবশ্যই আমরা আগামী দুই বছর দেখতে পাবো এবং সাধারণ শিল্পীদের জন্য আপনাদের কাজটি হবে মূলত।
এটা নিশ্চয়ই দেখেছেন দুই বছর আগেও যে আমরা ছিলাম আপনার এই শিল্পী সমিতিতে, চেষ্টা করেছি আমাদের আহ শিল্পীদের সাথে থাকার জন্য, শিল্পীদের সুখ দুঃখের ভাগিদার হওয়ার জন্য। আর আপনারা নিশ্চয়ই জানেন যে করোনাকালীন আমার মনে হয় না যে আমাদের কিছু শিল্পী একেবারে না খেয়েছিল আমরা যখন ছিলাম এই সমিতিতে। আশা করি আবারও এসছি, আল্লাহর রহমতে আমাদের শিল্পীদের সুখ দুঃখের সাথী হয়ে থাকবো, তাদের আহ মানে চেষ্টা করব যেন তারা যেন ভালো থাকে, সুন্দর থাকে, আর তাদের কোনো প্রবলেম হলে আমরা সেটাকে সলভ করার চেষ্টা করব, আপ্রাণ চেষ্টা করব।
অসংখ্য
অবশ্যই একসাথে থাকতে চাই, তাদের সুখ দুঃখের কথা শুনতে চাই, বলতে চাই, এটাই হলো আমাদের আমার কাছে বড় পাওয়া আর কি তাদের কাছে।
ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাই হাততালি।
অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল আপনার জন্য। দর্শক শুনছিলেন আসলে চিত্রনায়িকা রোজিনা কিন্তু বলছিলেন যে আসলে শিল্পীদের সুখ দুঃখে তারা যেন পাশে থাকতে পারে সেটাই তাদের কাছে বড় পাওয়া হবে। এবং এখানে আসলে মূলত আমরা যেখানে